দুজনেই ১৮ বছর বয়সে বাড়ি ছেড়েছিলাম। তুমি গিয়েছিলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে, আমি গিয়েছিলাম ডিফেন্সে যোগ দিতে। তুমি পেয়েছিলে জীবন উপভোগ করার অসংখ্য সুযোগ, আমি কাটিয়েছি জীবনের সবচেয়ে কঠিন সময়গুলো। তুমি লড়াই করছিলে একটি ডিগ্রির জন্য, আর আমি লড়েছি কঠোর প্রশিক্ষণের সাথে। তোমার দিন শুরু হতো সকাল ৭টায়, শেষ বিকেল ৫টায়। আমার শুরু হতো ভোর ৪টায়, শেষ হতো রাত ১০টায়। আর মাঝে ছিল অনেক নির্ঘুম রাত। তুমি সমাবর্তনে অংশ নিয়েছিলে, আমি দাঁড়িয়েছিলাম পাসিং আউট প্যারেডে। তুমি বেস্ট কোম্পানিতে বেস্ট জব পেয়ে গিয়েছিলে, আমি যোগ দিয়েছিলাম সেকশনে, কাঁধে নিয়েছিলাম দেশের নিরাপত্তার দায়িত্ব। তুমি দায়িত্ব নিয়েছিলে পরিবারকে সার্ভ করার, আর আমি দায়িত্ব নিয়েছিলাম পুরো দেশকে রক্ষা করার। তুমি পেয়েছিলে বেস্ট অ্যাওয়ার্ড, আমি পেয়েছিলাম a great way of life. তুমি প্রতিদিন পরিবারের সাথে ছিলে, আমি শুধু প্রার্থনা করতাম কবে আমার বাবা মায়ের সাথে দেখা পাব। স্ত্রী সন্তান অপেক্ষা করত পথের ধারে, আমি ফিরলে বলতো, “আবার কবে আসবে, বাবা?” তুমি উৎসব উদযাপন করতে, আমি ইউনিফর্ম আর দায়িত্ব নিয়ে উৎসব কাটাতাম। তুমি যখন বিজনেস ট্রিপে যেতে, আমাকে পাঠানো হতো তখন লাইন অফ কন্ট্রোলে। আমরা দুজনেই এক সময় অবসর নিলাম। তোমার মা আর স্ত্রী কান্না থামাতে পারছিল না, কিন্তু তুমি তাদের অশ্রু মুছে সান্ত্বনা দিতে পেরেছিলে। আমি পারিনি, কারণ আমি তখন লাল সবুজ পতাকায় মোড়ানো কফিনে আমার অর্জিত মেডেলগুলোর সাথে শুয়েছিলাম।
তুমি তাদের বুকে জড়িয়ে ধরেছিলে, কিন্তু আমি পারিনি, কারণ আমার ওয়ে অফ লাইফ তখনই শেষ হয়ে গিয়েছিল। তোমার জীবন তখনও চলছিল। মনে পড়ে, দুজনেই ১৮ বছর বয়সে বাড়ি ছেড়েছিলাম।